হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা জাপানের ওভেন টয়োটা internship প্রোগ্রাম সম্পর্কে জানবো। আপনারা অনেকে হয়তো টয়োটা কোম্পানি সম্পর্কে জানেন, যারা ভেহিকেল এবং রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট দিয়ে থাকে আমাদেরকে। তো এরকম একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের আন্ডারে আপনি internship করতে পারা, সেখানে জাপানে গিয়ে এই scholarship এর আন্ডারে বা এই সুযোগের আন্ডারে আপনি থাকা, এইটা একটা ভালো opportunity আমার কাছে মনে হয়। এবং আজকের ভিডিওতে আমি এই যে opportunity আছে এটা আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব, অবশ্যই বাংলাতে। এবং আপনার ওয়েবসাইটে গেলেও হয়তো এটা information পাবেন, কিন্তু আমি একটু ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাহলে চলুন আর বেশি কথা বলবো না, চলে যাবো একদম মূল ভিডিওতে। তো এইটা মেইনলি আপনার তিন মাসের একটা internship প্রোগ্রাম, জুনের এক থেকে শুরু হয়ে আগস্টের একে শেষ হবে আর কি। তবে আপনার এই ডিউরেশনটা প্রোগ্রাম ভেদে বা internship এর যে বিভিন্ন এরিয়া আছে সেটা ভেদে একটু কম বেশি হতে পারে। এবং এখানে আপনারা যারা bachelor পড়াশোনা করতেছেন, masters বা phd তে আসেন, তাদের মধ্যে যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে অবশ্যই সেটা যেন একটা রিলেভেন্ট ফিল্ডে হয়, মানে আপনি যে প্রোগ্রামে যে এরিয়াতে আপনি internship করবেন সেটা যেন আপনার যে পড়াশোনা বর্তমান অবস্থা, যে ডিপার্টমেন্ট বা যে ফ্যাকাল্টিতে আছে, এটা যেন একটু রিলেভেন্ট হয়, প্রাসঙ্গিক হয় আর কি। ওকে, তো এখানে অর্গানাইজেশন হচ্ছে ওভেন বাই টয়োটা এবং এটা তিন মাসের মধ্যে হয়ে থাকে। এবং এখানে দেখেন যে internship রোল আছে, এটা মনে করতে পারেন যে আপনার internship এরিয়া, এখানে অনেকগুলো রোল আছে। ভিজিট অল ইন্টার্ন রোলের মধ্যে আপনারা আরও সবগুলো এক্সপ্লোর করতে পারবেন আপনার পছন্দ মতো। তবে এখানে স্পেশালি আপনার software engineer, computer science engineering এবং ইঞ্জিনিয়ারিং, মেইনলি ইঞ্জিনিয়ারিং এবং সায়েন্স বা স্টেম সাবজেক্টগুলোর রিলেটেড আপনারা এখানে internship এরিয়া পাবেন। আমার মনে হয় আপনার এখানে internship এর এই রোলগুলো ভিজিট করলে পারে আপনারা এক্সপ্লোর করলে বুঝতে পারবেন। ওকে, তো এবার আসি যে কী কী সুযোগ সুবিধা আপনাকে তারা দেবে যদি আপনারা এখানে ইন্টার্ন হিসেবে সিলেক্ট হন। প্রথম কথা হচ্ছে আপনাকে আপনার দেশ থেকে জাপানে যাওয়া এবং সেখান থেকে internship শেষ করে আবার আপনার দেশে আসার যে বিমানের টিকিটের খরচ বা প্লেনের টিকিটের খরচ, এটা তারা বহন করবে এবং আপনাকে ফ্রিতে থাকার সুবিধা দেবে, এদের নিজস্ব থাকার সিস্টেম। ভিসার ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দিবে, স্পেশালি ভিসা কস্ট বা ভিসা ফিটা তারা হচ্ছে বিয়ার করতে পারে এবং আপনাকে একটা স্যালারি অবশ্যই দিবে। এখানে সপ্তাহে পাঁচ দিন হচ্ছে আপনাকে অফিস করতে হবে বা internship এর মধ্যে কাজ করতে হবে এবং ঘন্টা ভিত্তিক তারা আপনাকে বেতন দিবে এখানে এবং তাদের যে হাউজিং সিস্টেম আছে তার মধ্যে আপনাকে রাখবে। এবং অবশ্যই আগেই বললাম যে টয়োটা অবশ্যই ভালো একটা কোম্পানি, যার মধ্যে আপনারা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স পাবেন, নেটওয়ার্কিং opportunity অবশ্যই থাকবে এবং একটা ভালো স্টাইপেন্ড বা ভালো পরিমাণে একটা অর্থ আপনারা পাবেন। এবং এখানে যেতে আপনাদের তো কোনো টাকা খরচ লাগতেছে না, ভিসার জন্য তারা আপনাকে সাপোর্ট দিচ্ছে। তো সেই অনুযায়ী এটা আপনার জন্য একটা ভালো opportunity আমার মনে হয়। তবে সবচেয়ে ভালো যে opportunity আমার মনে হয় যে এই সকল internship গুলো আপনার career এ অনেক ভালো এফেক্ট রাখে। প্রথম কথা বলি, এইগুলো আপনার এই যে কোম্পানি টয়োটা, আপনি এখান থেকে টয়োটা এখানে একটা ভালো নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। পরবর্তীতে এখানে job করা, এখানে career গড়ে তোলা অথবা এই রিলেটেড অন্য কোনো কোম্পানির সাথে কাজ করতে গেলেও আপনার এই এক্সপিরিয়েন্সটা বা internship এর যে অভিজ্ঞতা, এটা আপনি এখানে কাজে লাগাতে পারেন। আপনার সিভিতে অ্যাড করলে এটা আপনার এক্সট্রা ভ্যালু অ্যাড করবে। ওকে, তো এর মধ্যে আপনার ট্রাভেল এক্সপেন্স নাই। ট্রাভেল এক্সপেন্স বলতে আপনার নিজস্ব যদি কোনো ঘোরাফেরার ব্যাপার থাকে এগুলো তার মধ্যে নাই এবং স্বাস্থ্য বিষয়ক কোনো তারা সাহায্য দেবেন। তবে আপনি যদি এখানে একটা স্যালারি পাচ্ছেন, আপনার কোনো স্বাস্থ্য বিষয়ক অসুবিধা হইলে আপনি সেটা আশা করে কভার করতে পারবেন ইজিলি। তো এবার আসা যাক যে এখানে আবেদনের যোগ্যতা কি। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং জাপানি স্টুডেন্ট সবাই অ্যাপ্লাই করতে পারবে। যারা বর্তমানে স্টুডেন্ট অবস্থায় আছেন, অবশ্যই যারা ইউনিভার্সিটি লেভেলের bachelor, masters, phd তে, হ্যাঁ, এবং যাদের গ্রাজুয়েশন হয়তো মার্চের সাতাশে শেষ হবে, মানে রানিং স্টুডেন্ট তারা এখানে খুঁজতেছে। এবং আপনার যদি bachelor ডিগ্রিটা কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং বা এই রিলেটেড কোনো সাবজেক্টে হয় বা স্টেমের মধ্যে হয়, তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট বা আপনি এটার সাথে রিলেভেন্ট হবেন। এবং আপনাকে অবশ্যই স্টুডেন্ট স্ট্যাটাস থাকতে হবে, মানে কারেন্টলি স্টুডেন্ট আছেন এবং এখান থেকে পড়াশোনা শেষ করে আবার ওখানে আপনি আবার স্টুডেন্ট অবস্থায় ফিরে আসতে পারবেন আর কি। আপনাকে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে, সপ্তাহে চল্লিশ ঘন্টা। আপনার মধ্যে ভালো প্রবলেম সলভিং skills এবং আপনাকে ইংরেজি ভাষায় দক্ষ হইতে হবে। যদিও এখানে অ্যাপ্লাই করতে ইংরেজি স্কিলটা দরকার হবে কিনা বা ielts বা টোফেল স্কিলটা প্রয়োজন হবে কিনা অ্যাপ্লিকেশনের সময় এটা বোঝা যাবে। তবে যদি আপনার একটা স্কোর থাকে ielts বা টোফেল, তাহলে আপনার জন্য এটা একটা প্লাস পয়েন্ট অবশ্যই হবে। তবে এখানে স্কোরটা কত প্রয়োজন হবে, আমার মনে হয় যে এখানে সিক্স পয়েন্ট ফাইভ হলে আপনি ইজিলি এটা কভার করতে পারেন, একটা ভালো স্কোর তারা বিবেচনা করবে। তবে তার চেয়ে বেশি হলে পারে আপনি ইংরেজিতে আরও ফ্লুয়েন্সি, আপনি আরও বড় ফ্লুয়েন্ট, এটা আপনি প্রমাণ করতে পারবেন। কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে? আপনার একটা কমপ্লিট সিভি বা রিজুমি, এটা বলতে পারেন যে মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট এখানে অ্যাপ্লাই করতে গেলে। একটা কভার লেটার, অবশ্যই আপনি কেন অ্যাপ্লাই করতেছেন আপনার মোটিভেশনটা এখানে ভালো করে ফুটিয়ে তুলবেন এবং আপনি এখান থেকে কীভাবে লাভবান হইতে পারেন এটাও অ্যাড করে দেবেন কভার লেটারের মধ্যে। আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো, যারা রানিং স্টুডেন্ট আছেন তাদের লাস্ট সেমিস্টার পর্যন্ত যে ট্রান্সক্রিপ্ট আছে সেটা আপনারা এখানে অ্যাড করতে পারবেন। ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট থেকে বা ইউনিভার্সিটি প্রশাসন থেকে আপনি কালেক্ট করতে পারবেন। আপনার পোর্টফোলিও, এখানে অনেকগুলো টেকনিক্যাল রোল আছে, তো সেক্ষেত্রে আপনার পোর্টফোলিও থাকাটা উচিত সিভির মতো। তো আপনার যদি আগে কোথাও কোনো কাজ করার এক্সপিরিয়েন্স থাকে বা আপনি অনেক কিছু শিখেছেন, জেনেছেন, একটা পোর্টফোলিও আপনার করা থাকলো, তো সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করতে পারবেন। এবং রেফারেন্স লেটার যদি বলছে এখানে অপশনাল, তবে আপনি এখানে অ্যাড করতে পারেন, স্পেশালি আপনার ইউনিভার্সিটি টিচার, আপনার সুপারভাইজার, তাদের থেকে আপনি এটা নিতে পারবেন ইজিলি। তো সিলেক্ট তারা কীভাবে করে, প্রথমে তারা আগে সিভি দেখবে, সিভি দেখে প্রয়োজন <clears throat> CV দেখে তারা যদি আপনাকে পছন্দ করে তারা আপনাকে প্রাইমারি সিলেক্ট করবে। প্রাইমারি সিলেক্ট করার পর তারা আপনাকে ইন্টারভিউতে ডাকবে। ইন্টারভিউয়ের পরে আবার টেকনিক্যাল ইন্টারভিউ হবে, তার পরবর্তীতে তারা আপনাকে ফাইনালি সিলেক্ট করবে এইটার জন্য। তো এইটা হচ্ছে মেইনলি আপনার এই যে internship প্রোগ্রাম, এখানে অ্যাপ্লাই করার জন্য যাবতীয় সকল information আছে। আপনার অফিসিয়াল যে ওয়েব লিঙ্ক আছে এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য খুব বেশি আহামরি কমপ্লেক্স কোনো ব্যাপার না, আপনারা ইজিলি এখানে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। কিছু টিপস আছে এবং জাপানে এখানে থাকতে গেলে আপনার খরচ কেমন হতে পারে এগুলো সম্পর্কে একটু আইডিয়া দেওয়া আছে। তবে আপনারা গুগল থেকে এই কোম্পানি সম্পর্কে এবং অফিসিয়াল ওয়েব লিঙ্ক যেটা আপনার নিচে পাবেন, এখান থেকে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। তো ভিডিও শেষের দিকে আমি একটা কথা বলতে চাই যে আমি চেষ্টা করতেছি অন্তত আমি চেষ্টা করতেছি অন্তত পার্সোনালি যে bangladeshi স্টুডেন্টদের জন্য এই সকল internship, research, internship, fellowship এগুলোর প্রতি তারা তাদের জন্য আগ্রহ বাড়ে এবং আমি এগুলো বেশি প্রমোট করার চেষ্টা করতেছি। আমার ইউটিউব চ্যানেল অধিকাংশ ভিডিও দেখবেন যে এই সকল internship এর জন্য আলাদা একটা প্লেলিস্ট আছে এবং আমি চেষ্টা করি এগুলোতে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এগুলো সম্পর্কে আমাদের বাংলাদেশে খুব কম প্র্যাকটিস আছে। আমরা হয়তো fullfund scholarship খুঁজি দেশের বাইরে যাওয়ার জন্য, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, কিন্তু আমরা internship বা fellowship যে আমাদের অনেক ভালো কিছু অফার করতে পারে, তারা যে আমাদের ভালো কিছু বেনিফিট দিতে পারে, আমাদের career এ অনেক ভালো প্রভাব রাখতে পারে, এগুলো আমরা অতটা ভালো জানি না। তো সেই জায়গা থেকে আমি আমার মতো করে চেষ্টা করতেছি। আপনারা যদি সাথে থাকেন বা আপনারা যদি এগুলো সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তাহলে আপনারা আশা করি এখান থেকে বেনিফিট হতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।